গত পঞ্চায়েত নির্বাচনে এমএলএর একটা পিচকে ভাই আছে, এমএলএর একটা তোলাবাজ ভাই আছে। গত পঞ্চায়েত নির্বাচনে টিকিট দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তুলেছে, এলাকায় মাটির গাড়ি চলছে, এলাকায় চাষের জমি চাষের জমি চাষের জমি লুট হচ্ছে। এমএলএ সাহেব আজকের রাত থেকে আর ঘুমাতে পারবে না। এমএলএ সাহেবের প্যাডে ভুয়ো চাকরি হয়েছিল, কতজনকে টাকা নিয়ে চাকরি দিয়েছে। মহামান্য হাইকোর্ট সাতাশ হাজার ভুয়ো চাকরি বাতিল করেছে। দোরগোড়ায় ইডি এসে গেছে পদ্মনাভপুরের বাজারে কত কোটি টাকার বিনিময়ে বেকার ছেলেদের, যাদের মেধা ছিল, মেধা থাকা সত্ত্বেও পরীক্ষায় পাশ করেছিল, তাদের চাকরি হয়নি। এমএলএ সাহেবের প্যাডে লিখে দিয়েছিলেন মমতা ব্যানার্জির নবান্নয় তাদের চাকরি হয়েছে, ভুয়ো চাকরি হয়েছে। মহামান্য হাইকোর্ট বলেছেন সাড়ে তেরো বছরে যে সমস্ত ভুয়ো চাকরি প্রার্থীরা টাকা নিয়েছেন, মাইনে নিয়েছেন, বারো পার্সেন্ট সুদ সহ আর তৃণমূল কংগ্রেসের নেতাদের ছ লাখ, সাত লাখ, বারো লাখ, পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি দিয়েছে, তাদেরও সিবিআই এর হেফাজতে নেবার জন্য হাইকোর্ট বলে দিয়েছে। পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন না। ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স সব নজর রেখেছে। এমএলএ সাহেবের ভাই কত কোটি টাকার মালিক, ফাইল কিন্তু অনেক লম্বা, মনে রাখবেন, পালিয়ে কোথাও পরিত্রাণ পাবেন না। আপনাদের কড়ায় গন্ডায় হিসাব দিতে হবে। আমার পদ্মলাভপুরে এমএলএর বাড়িতে পদ্ম, দিদিমণি জব্দ, আমডাঙ্গাতে পদ্ম, দিদিমণি জব্দ, ওই ছেলেটা পদ্ম, দিদিমণি জব্দ, ব্যারাকপুরে পদ্ম, দিদিমণি জব্দ, চারিদিকে পদ্ম, দিদিমণি জব্দ, পাড়ায় পাড়ায় পদ্ম, দিদিমণি জব্দ। তেরো বছরে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়নি। বত্রিশ হাজার চারশো চুয়ান্ন জন শিক্ষক মাদ্রাসা বোর্ড থেকে এই মমতা খালা নিয়োগ করতে পারেনি। মুসলমানদেরকে ধোকা দিয়েছে এরা, মুসলমানদেরকে ধোকা দিয়েছে এরা, মুসলমানদেরকে ফুটবলের মতো ব্যবহার করেছে। নির্বাচন এলে শুধু মুসলমানদের সুরসুরি দিচ্ছে, বলছে ওরা তো জয় শ্রীরামের পার্টি। আরে আহম্মদ, জয় শ্রীরাম কথার অর্থ কি?
জয় শ্রীরামের কথার অর্থ কি? রামকে আমরা শ্রদ্ধা করি, রামকে আমরা মর্যাদা পুরুষোত্তম হিসাবে শ্রদ্ধা করি। রাম কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়। আজকের অযোধ্যাতে যেখানে রাম মন্দির হয়েছে, যত অযোধ্যা মন্দিরের সামনে যত দোকান আছে, ওই ফুল মালা রাম মন্দিরের পুজো দেওয়ার জন্য ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান ভাইদের দোকান। যারা হজে যান, এ রাজ্যের হজের কোটা কত? দশ হাজার চারশো ছিয়াত্তর জন সরকারিভাবে হজে যেতে পারে। আর গুজরাট, যেখানে সেভেন পার্সেন্ট মুসলমান বসবাস করে, যেখানে তেরো সরি তেরো পার্সেন্ট মুসলমান বসবাস করে, সেই গুজরাট থেকে চল্লিশ হাজার মুসলমান হজে যায়, আর রাজ্যে দশ হাজারও হজ করার কোটা পূর্ণ হয় না। ওই যে মমতা ঘোমটা দিয়েছে, হিজাব করেছে, আর এই নামাজ পড়ার অভিনয় করে মুসলমান বাপজিদের ধোকা দিয়েছে। শুধু বাবা একটু ইভিএম মেশিনের সামনে আমাদের পৌঁছে দিও, পিক করে মারবো, সব পদ্মফুল, সব পদ্মফুল। বলছে ওই মমতা খালার কথায় আর আমরা চিড়ে ভেজাবো না। এবারে বুঝে নিয়েছি মুসলমানদের উন্নয়ন যদি করতে হয় বিজেপি করবে। এই নরেন্দ্র মোদী সরকার এনআরসি হবে না। এনআরসির নাম করে মমতা ব্যানার্জি বাংলার মুসলমান সম্প্রদায়কে চমকাচ্ছেন, ভয় দেখাচ্ছেন। আপনারা ভয় পাবেন না, আপনারা ভয় পাবেন না। কেন্দ্রে একটা শক্তিশালী সরকার দরকার, আর সেই শক্তিশালী সরকারের নেতৃত্ব দেবেন নরেন্দ্র দামোদর দাস মোদী। তার হাতকে আমাদের মজবুত করতে হবে। আর তার সাথে সাথে আমাদের বারাকপুর লোকসভার গর্ব, আমাদের নেতা, আমাদের ঘরের ছেলে, যখন ডাকবো তখন পাবো। অর্জুন দা হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ করে না। গত ঈদের দিন অর্জুন দা আমার বাড়িতে গেছিলেন, আমার সাথে ঈদের পায়েস খেয়েছেন। আমি সেদিন অর্জুন দাকে উপলব্ধি করেছিলাম যে অর্জুন সিং কোন মানুষের নেতা নয়, কোন জাতির নেতা নয়, কোন ধর্মের নেতা নয়। অর্জুন সিং আপামর সাধারণ মানুষের নেতা। এবারে নির্বাচনে অর্জুন সিংকে পদ্মফুল চিহ্নে ভোট দিতে হবে এবং আপনাদের প্রতিজ্ঞা নিতে হবে। এক একটা পঞ্চায়েত মেম্বার লাখ লাখ কোটি কোটি টাকা টাকা লুট করেছে, ঘরের টাকা লুট করেছে, একশো দিনের টাকা লুট করেছে। এরা ভোট চাইতে যেতে পারবে না। আর গত পঞ্চায়েত নির্বাচনে লাখ লাখ টাকার বিনিময়ে টিকিট বিক্রি হয়েছে, কে কত টাকা দিয়ে কোন পঞ্চায়েত সমিতি কোন গ্রামে দাঁড়িয়েছে সব তথ্য আমাদের কাছে আছে। পালিয়ে যাবেন কোথায়? পালিয়ে যাবার রাস্তা নেই। আর পুলিশ দিয়ে এবারে কিন্তু ভোট হচ্ছে না, দিল্লি থেকে দাদার পুলিশ আসছে, বুথের দৃশ্যীমানায় রাজ্য পুলিশ ঢুকতে পারছে না। মানুষ ভোট দেবে সব পদ্মফুল, সব পদ্মফুল। আমার মুসলমান ভাইদেরকে বলবো, আপনারা ভয় পাবেন না। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী বলছেন, কোরআনের ওই কথাটা বলছে, ইকরা বিসমি রব্বিকালাজি খালাক। বলছে আগে যদি এই মুসলিম সমাজকে সমাজের প্রথম সারিতে আনতে হয়, এদের শিক্ষা দিতে হবে, এদের দারিদ্র সীমার ঊর্ধ্বে উঠে এদেরকে কর্মসংস্থান দিতে হবে। বলছে বিজেপি মানে শুধু হিন্দুদের পার্টি। আমি বলছি লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এমএলএ সাহেবকে বলবেন, আপনার কি পরিভাষা আছে জানি না, ইসলাম বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্মের প্রতি তুমি যতটা না শ্রদ্ধাশীল, তার থেকে অন্যের ধর্মের প্রতি আরো বেশি শ্রদ্ধাশীল হও, কিন্তু আমরা কোন ধর্মকে আঘাত করতে চাইনি। আমাদের প্রধানমন্ত্রী বলছে ভারতবর্ষে চারটে জাতির উন্নতি হবে। চারটে জাতির মধ্যে কোন জাতি? বলছে নারী জাতি। সেই নারী জাতির উন্নতি করতে হবে, তাদেরকে প্রথম সারিতে নিয়ে আসতে হবে। বলছে আর একটা কোন জাতির উন্নতি হবে? এই এলাকার কৃষক যারা আছেন, যারা চাষবাস করেন, ওই কৃষক জাতির উন্নতি করতে হবে। আর একটা কোন জাতির উন্নতি করতে হবে? বলছে দারিদ্র সীমার নিচে যারা বসবাস করে গরিব মানুষ, সেই জাতির উন্নতি করতে হবে প্রধানমন্ত্রী বলছে। আর একটা কোন জাতির উন্নতি উন্নয়নের কথা বলছেন? বলছে যুব সম্প্রদায় যারা চাকরির জন্য লড়াই করছে, যারা অন্যের জন্য লড়াই করছে, তাদের উন্নয়ন করতে হবে। এটাই হচ্ছে প্রধানমন্ত্রীর সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস। বলছে আমি যেমন রাম মন্দির তৈরি করেছি, তার পাশে পাঁচশো একর জায়গার উপরে, পাঁচশো একরের জায়গার উপরে প্রধানমন্ত্রী সেই জায়গায় অ্যালট করেছে, সেখানে নির্বাচনের পরে পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ হবে ইনশাআল্লাহ। ভুলে যাবেন না, বিজেপি জাতপাতের রাজনীতি করে না, বিজেপি হিন্দু মুসলমানের রাজনীতি করে না। আর মমতা ব্যানার্জি সারাদিন রোজা নেই, নামাজ নেই, হান্ডে পিন্ডে খেয়ে সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছেন?
পার্ক সার্কাস ময়দানে, ও বাবা হিজাব পরে। দিদিমণি এত বড় মুসলমান, তাই আমি তো জিজ্ঞেস করেছিলাম, ও দিদি বিদায়বেলা ভুলে যান, আপনার আসল নাম কি? মমতাজ বেগম না মমতা ব্যানার্জি? বাংলার মানুষকে বলতে হবে। যদি আপনার নাম মমতাজ বেগম হয়, তাহলে এই পদ্মলাভপুরে মুসলমানদের কাছে আপনাকে স্বীকার করতে হবে ইসলাম ধর্মের প্রথম স্তম্ভ কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনি কতবার পাঠ করেছেন? আর আপনি যদি হিন্দু ঘরের ব্রাহ্মণের মেয়ে হন, তাহলে ওই দক্ষিণেশ্বরের কালী মন্দিরে গিয়ে কতবার মা কালীর সামনে গিয়ে প্রণাম করেছেন? আসলে মমতা ব্যানার্জি তো কাউকে ভালোবাসে না, মমতা ব্যানার্জি শুধু ভালোবাসে ওই চিটিংবাজ, কয়লা চোর, গরু চোর, বালি চোর, ওই অভিষেক ব্যানার্জিকে। মমতা ব্যানার্জি আর কাউকে ভালোবাসে না। রাখুন, এবারে নির্বাচনে কিন্তু দিদির পুলিশ থাকবে না, দিল্লি থেকে দাদার পুলিশ আসবে। আর আমার পদ্মলাভপুরের মা বোনেদের বলে রাখবো, চেলা কাঠ রাখবেন আর ঝেঁটা রাখবেন, মেরে বিদায় করবেন। আর আমার যে সমস্ত মুসলমান ভাইরা এখানে আছেন, প্রত্যেক মুসলমান ভাইদেরকে বলবো, অন্য রাজ্যে এই আমডাঙ্গার বিস্তীর্ণ এলাকার লোকজন গুজরাটে, উত্তরপ্রদেশে কাজ করে, কেউ সোনার কাজ করে, কেউ রাজমিস্ত্রির কাজ করে। সেখানে বিজেপি ক্ষমতায় আছে, হিন্দু মুসলমান বলে বা মুসলমান বলে কোন ভাইয়ের কোন বিজেপি কর্মী সমর্থকরা আমার এই আমডাঙ্গার ভাইকে অত্যাচার করেনি। আসলে মমতা ব্যানার্জি ভয় পেয়েছে, মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। শুধু হিন্দু মুসলমানের তাস খেলে। আজকে বারাকপুরের কোর্টে চলে যান, বারাসাতের কোর্টে চলে যান, অপরাধের তালিকায় কারা বেশি? এই এমএলএ রফিকুর রহমান, এদের নেতৃত্বে মুসলমান ভাইদেরকে লেলিয়ে দিয়ে বোম মারা থেকে শুরু করে, বুথ জাম করা থেকে শুরু করে, গুন্ডাগিরি করা থেকে শুরু করে, চুরি ডাকাতি ছিনতাই করা থেকে শুরু করে আমার মুসলমান ভাইদের দিয়ে ব্যবহার করেছে, এদের জন্য কিছু করেনি। আমার কষ্ট হয়।